নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানিয়ে দেখাবো সেতকুনি শাকের পাতুরি। তো চলুন তুলে দেখাবো সবাইকে। দেখুন বন্ধুরা, এখানে কত সেতকুনি শাক হয়েছে, এইগুলো তুলে নেব। আমরা তো গ্রামের মানুষ, এই সেতকুনি শাক নামে জানি, আপনারা কে কি নামে জানেন জানা নেই, অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা, তুলে নিয়েছি, এবার চলে যাব রান্নাঘরে। দেখুন বন্ধুরা, শাকগুলো তুলে রান্নাঘরে নিয়ে চলে এসেছি, ধুয়ে নিয়ে কেটে নেব। শাকগুলো কেটে নিয়েছি, একটু নুন দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিব কিছুক্ষণ। শাকগুলো মাখিয়ে দিয়ে চলে এসেছি। এখানে পোস্ত, কালো সরষা, সাদা সরষা, জিরা নিয়েছি, একসঙ্গে বেটে নেব। 4টা কাঁচা লঙ্কা। সব একসঙ্গে বেটে নেব। মশলাটা বেটে নিয়েছি, তুলে নেব। দেখুন বন্ধুরা, তুলে নিয়েছি। মশলাটা বেটে নিয়ে চলে এসেছি। এবার ঝুড়িটা উঠিয়ে দেখব। দেখুন বন্ধুরা, কত কমে গেছে নুন মাখিয়ে দিতে।
এই মশলাটার মধ্যে চিপড়ে জলগুলো বের করে দেব, দিয়ে এইখানে দিয়ে দেব। কতগুলো জল বেরিয়েছে দেখুন। আর একটু নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, ওপর দিয়ে সরিষা তেল দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। একটা শাল পাতা ধুয়ে নিয়েছি, এর উপরে দিয়ে দেব। এইভাবে মুড়ে দেব। দিয়ে একটা খাঁচি নিয়েছি, আর একদিকও এইভাবে খাঁচি দিয়ে বেঁধে। দেখুন বন্ধুরা, খাঁচি দিয়ে এইভাবে আটকে নিয়েছি। এবার উনুনে ফেলে দেব। উনুনের মধ্যে এইভাবে ফেলে দেব। এই নেভানো আগুনের মধ্যে দিয়েছি, ওপর দিয়ে আর একটু খালি সাইডে একটু একটু করে পাউচগুলো দিয়ে দেব। 20 মিনিট রেখেছিলাম, এবার উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, পাতাটা পুড়ে নি। এবার খাঁচিগুলো খুলে নেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কলা পাতায় ভাত নিয়ে বসে গেছি।
গ্রাম বাংলার এই খালাপালার এই যে স্বাদ, না খেলে বুঝতে পারবেন না। আপনারাও একবার হলেও এইভাবে ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি নিয়ে।